আমি হচ্ছি মিস্টার কি কমলা। কমলা খাও, কেমন লাগে কমলা খেতে? ভালো লাগে? খাও, কমলা খাও, উপকার আছে, খুব উপকার আছে। যেমন ভিটামিন সি, তেমনি সুস্বাদু। প্রতিদিন কমলা খাবা, কেমন? আমার একটা প্রিয় বান্ধবী ছিল, চিনো কে বলো তো? হুম, আচ্ছা দাঁড়াও, আমি বলে দিচ্ছি। আমার সেই প্রিয় বান্ধবীটার নাম বললে পরে অবশ্যই তোমরা চিনবা। কি নাম জানো? নাম হচ্ছে আমার স্বপ্নের নায়িকা পরীমনি। খুব ভালোবাসি তাকে, খুব ভালোবাসি। দেখতে কিরকম? আমার মতনই, এইরকম কমলার মতো চেহারা। খবরদার, ওইদিকে কেউ নজর দিবা না, তাহলে কিন্তু খবর আছে। আমি হচ্ছি মিস্টার কমলা, খুব ভালোবাসি তাকে। কি করব, বেচারা বিয়ে করলো রাজকে, সেখান থেকেও একটা ছোট্ট কমলা হলো। মনটা খুব খারাপ রে, খুব কষ্ট। দীর্ঘদিন তাকে ভালোবাসলাম, আর আমাকে এভাবে ছেঁকা দিল, খুব খারাপ লাগে। কি হয়েছে? আমার ভিতর কি নাই? কিচ্ছু ছিল না। কি দরকার? কমলাতে কাজ হয় না। কি লাগবে? শশা, বড় বড় শশাও দিব।
দেখো কাণ্ড।
তা কেন গেলি রে? কত বড় লাগবে শশা? এক হাত, 5 ইঞ্চি।
<laughs>
আমি ছোট্ট কমলা, আমার দ্বারা কিচ্ছু হয় না, তাই না? দেখ, হিসাব করে দেখ। যাক ভালোবাসলি, তোকে একটা ছোট্ট কমলা দিয়ে গেল উপহার। সেই বেচারা আবার শুনতেছি চলে গেল অন্য লাইনে। মূর্খ টুর্খ মানুষ, অল্প একটু পড়তে পারি। দেখলাম অনলাইনে খবরে রাজ নাকি আবার বিয়া করতেছে। হ্যাঁ রে, সত্যি ঘটনা। সে কাক বিয়া করতেছে জানিস? ওই সাকিব, সাকিব আছে না, সাকিবকে। ও না না, সাকিবকে না, সাকিবের একটা আর একটা ছিল, কি জানিস নামটা কি? বুবলি। ওই তোর আর ওর একই অবস্থা রে। ওর একটা কমলা আছে, ওকে খুব ভালোবাসতাম।
তুমি বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
বেচারাগুলা সারা জীবন কষ্ট দিল আমায়, একটু দুঃখ বুঝলো না।
C C C C C C C.
এই বেটা রাজ, দেখ তোর কমলা খেলো, এদিকে বুবলির কমলা নিয়ে কারাগারি। কি কপাল তোদের রে, আমি কিচ্ছু পাবো না বল। ঠিক আছে, কমলাতে যখন হয় না তোদের, তো ভাবতেছি সামনে এবার শসা দেবো রে, শসা, বড় বড় শসা। শসা কিন্তু তোমাদের খুব পছন্দ রে, যেন কাটিস না, যেন কাটলে কিন্তু শান্তি পাবি না, সুখ পাবি না। ওটা ভালো করে সুন্দর করে চকচকা করে রাখবি, ওটা দেই তোর আমার যে সুখ, সেই সুখ পাবি সেই শসা দিয়ে, বুঝছিস? দেখতেছি। হ্যাঁ, কষ্ট রে কষ্ট। এদিকে ওই বেটা লুটে পুটে খাচ্ছে, জানি না কয়দিন পরে আবার একটা বুবলির পেট থেকে কমলা বের হয় নাকি। এসব কি চলতেছে বলতো? তোদেরকে শরম লজ্জা নাই রে? আমাকে দেখে তোদেরকে দয়া মায়া কিচ্ছু হয় না? আমার কি নাই বল? আমার তো শরীর শসা নাই। শসা লাগবে? আচ্ছা শসা দেব, বড় বড় শসা দেব। কত বড় লাগবে? কয় ইঞ্চি একটু বলে দিস তো, বড় শসা নিয়ে আসবো। আমার কাজটা যেন শসাতে করতে পারিস তোরা, সে অপেক্ষায় রইলাম। ভালো থাকবে তোরা, আমি শসার ব্যবস্থা করতেছি, সুখে থাক বেচারিরা। আমার কষ্ট দিলে তো আমিও দিব এক সময়, দেখিস।